ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের সকল নেতাদেরকে জানাই আমার প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের মনে অনেক কষ্ট, অনেক দুঃখ। আমি যখন ক্যালকাটা হসপিটালে চিকিৎসাধীন ছিলাম, তখন ত্রিপুরার একটা রোগী আমার ক্যালকাটা রিসার্চ সেন্টারে গেল। সে 2 দিন লাগলো তার ওইখানে যাইতে। সে বলল, "আমার তো প্রায় 18 ঘন্টার মতো সময় লাগছে।" আমি বললাম, "কি জন্য 18 ঘন্টা কেন?" কয়, "না ভাই, আসলে 20 ঘন্টার মতো লাগছে।" যে কেন? যে আমি তো ওই ত্রিপুরা থেকে এত দুনিয়া ঘুরে এসে ক্যালকাটা রিসার্চ সেন্টারে আসতে হইল। তো আমাদের সারা বাংলাদেশের মানুষের মনের দুঃখ এখানে যে ত্রিপুরা থেকে একটা প্যাসেঞ্জার, একটা রুগী, তাদের যদি ক্যালকাটা যাইতে হয়, তাদের প্রায় 1600 থেকে 1700 কিলোমিটার রাস্তা ঘুরে যাইতে হয় এখানে। আর আমরা তাদেরকে প্রায় বিনা পয়সায় এই 400 কিলোমিটার রাস্তা ফ্রি দিয়া দিছি, কোনো রকম ট্যাক্স চার্জ যেটা নামে মাত্র হয় না আমাদের। আমরা বাংলাদেশ সরকার, আমরা তাদেরকে ফ্রি স্পেস দিয়ে দিছি। আমরা বিশাল অঙ্কের, বিশাল অঙ্কের ট্যাক্স থেকে আমরা বঞ্চিত হচ্ছি। তারপরে আমাদের করিডোর ট্রান্সশিপমেন্ট, এই যে একটা অন্যায্যমূলক কাজ করা হয়েছে বিগত সরকার, ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে, যেটা এই জাতি সারা জীবন ভুগতে হবে। আমাদের অনতিবিলম্বে এইগুলি বাতিল করে এইগুলি থেকে বের হয়ে আসা উচিত। দ্বিতীয় কথা হলো, আমাদের এই যে ফেনীর এখানে 900 একর জমি ওদেরকে দেওয়া হলো শিল্পাঞ্চল হিসাবে। এখন ওরা 900 একর জমিতে ওরা কি ইন্ডাস্ট্রি করবে, এটার কে তত্ত্বাবধান করবে? এখানে কি ওরা রয়ের অফিস বসাবে? এখানে কি ওরা রয়ের ট্রেনিং সেন্টার বসাবে? না কি ইন্ডাস্ট্রি করবে? তারপরে চিটাং পোর্টের এখানে ওদেরকে দেওয়া হলো 110 একর, যেটা আমরা কিছুদিন আগেই জানতে পারলাম। কিন্তু আমাদের সরকার, বিগত সরকার জিয়াউর রহমানের সময় নেপাল থেকে, ভুটান থেকে বিদ্যুৎ আনার ব্যাপারে চুক্তির চিন্তাভাবনা করছিলেন। তখন নেপাল এবং ভুটানের মতো দেশকে ভারত নাকি তাদের হুমকি মনে করতেছে। মানে হাস্যকর বিষয় হইল, নেপাল এবং ভুটান, যেটা ভারতের একটা নিঃশ্বাস ফেললে টিকবে না, সেই নেপাল এবং ভুটানকে ভারতের মতো দেশ হুমকি মনে করতেছে। আশ্চর্য! আমরা দুঃখ, আমাদের দুঃখ যে বিগত ফ্যাসিস্ট সরকার এই চুক্তিগুলি করে গেছে এবং আমাদেরকে এই সুবিধা থেকে বঞ্চিত রাখছে। নেপাল এবং ভুটান হয়েছে ল্যান্ডলক কান্ট্রি, ল্যান্ডলক, ওদের কোনো সমুদ্র বন্দর নাই। আমরা ওদের থেকে আমাদের বন্দর সুবিধা দিয়ে বিশাল অঙ্কের ইনকাম করতে পারি, আমাদের রাজস্ব বৃদ্ধি করতে পারি। কিন্তু আমাদের বিগত সরকার এইগুলি অনুমোদন দেয় নাই, এগুলি করে নাই। আমাদের বিগত সরকার এইগুলির ব্যাপারে কোনো চিন্তাই করে নাই, এগুলির ব্যাপারে কোনো রকম প্রস্তাবই উত্থাপন করে নাই। আমাদের নদীগুলির মাধ্যমে আমরা বঞ্চিত হচ্ছি নদীর পানি থেকে। আমরা আশা করি আমাদের এই আন্দোলনের মাধ্যমে আমরা আন্তর্জাতিক আদালতে, বিদেশে বিভিন্নভাবে বৈদেশিক আন্তর্জাতিক আদালতের মাধ্যমে আমরা এর থেকে সহযোগিতা নিয়ে আমরা এর সঠিক সুবিচার পাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।